তোমার লাইফটা আমি এইখানেই নরক করে রেখে দিয়েছি, আর কি নরক।
পুরো গাছটাকে খেয়ে ফেললে। নিকুচি করেছে।
তোমার এই ব্যাগটা আমি ফেলে দেবো।
গরমকালে ভেন্ডি, এটা কমন।
হ্যাঁ, এটা ডেলিভারিটা ডাকিয়ে নাও। সকালের কটা বলে তোমাদের ধারণা হয়?
বোনাস করলে তুমি একটা জীবন শেষ করে দিলে, জল জানতো।
হ্যাঁ, গঙ্গা জল আছে।
ছিটি নিয়ে পুজো দিয়ে নেবো।
আজকে হচ্ছে সপ্তাহের সানডে, ঠিক আছে? আর এখন সকালের কটা বলে তোমাদের ধারণা হয়? এখন বাজে সকাল নটা পঁচিশ। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না হয়তো, আমার নাইট ল্যাম্পটাতে হয়ে গেছে নটা পঁচিশ, ঠিক আছে? ঘর দরের অবস্থা এরকম কেন বলো তো? ঘর দর পরিষ্কার হয়েছে মানে এরকম অন্ধকার কেন? কারণ বাইরে পুরো মেঘ হয়ে রয়েছে, না আলো ফুটে রয়েছে না অন্ধকার হয়ে রয়েছে, কি হয়ে রয়েছে জানি না, কিন্তু একটা অদ্ভুত একটা ওয়েদার হয়ে রয়েছে, ঠিক আছে? চারিদিকে এখনো হালকা হালকা কুয়াশা রয়েছে, কিছু প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন আজকেই হয়তো বেশি ঠান্ডা। ছেলেগুলোকে সকালবেলা এরকম হয়েছে বই নিয়ে বসে দিয়েছি, কিন্তু কম্বল গা থেকে সরাতে পারছে না। জানলা টাল্লা খুলেও কোনো লাভ নেই, জানলা দিয়ে শুধু হাওয়া আসছে, আলোর নাম নিশানা নেই, ঠিক আছে? চলো, সকালে এখন অবধি চা চা খাওয়া হয়নি, সকালবেলা রবিবার যেহেতু। লাইট দেবো? এই সর, দাঁড়াও, লাইটটা দিতেই হবে। যেহেতু রবিবার ওই জন্যই ডিসাইড করেছিলাম যে একটু বেলা করে সকাল শুরু করবো, কিন্তু বেলা করে সকাল শুরু করবো সেই চক্করে যে এতটা বেলা হয়ে যাবে ভাবতে পারিনি, বেলা বেশ অনেকটাই হয়ে গেছে। চলো আগে চাটা খেয়ে তো শুরু করি। কিন্তু হ্যাঁ, সকালের বাজারটা এসে গেছে, আর এই রবিবার আর আমি বাজার যাইনি, সেরকম কোনো বাজার টাজার করা ছিল না, অল্প স্বল্প কিছু বাজার করা ছিল, সেই জন্য বড়ই করে নিয়ে চলে এসেছে। এই যে এইদিকে দেখো, ওই এইদিকে তাকাও, তোমার এই ব্যাগটা আমি ফেলে দেবো, ওরকম ভাবে ঝুলবে তো। দেখো, এই এর মাথাটা কোনো দিন ঠিক করা হবে না, এইভাবেই থাকবে। তুই কি নিচ্ছিস? হ্যাঁ চ, বিকুট খাবো, চা খাবো, চলো শুরু করি। রান্নার বাসন কাসন এইভাবে মেজে এইভাবে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম, সেসব আর নামানো হয়নি। আগে দেখিনি মাছ মুছ কি এনেছে। কি মাছ এনেছে গো? হুম, কি মাছ এনেছো বলবে তো?
দেখো না,
দেখো না, না মুখে বলো, এখন আমি প্যাকেট খুলতে পারবো না।
মাছের মাথা আছে, মাছের ডিম আছে, ঠিক আছে, এ আছে তোমার কি বলে
মাছের মাথা, মাছের ডিম, আর কি?
মাছের মাথা, ডিম, কুচো চিংড়ি আছে।
তো আজ ভুসো চিংড়ির বড়া আর ভাত।
না না, মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে তো আমি তো মানুষ না, খালি ওইসবই করি। আগে এক কাপ করে চা বসিয়ে দিয়েছি, এবার দেখি বাজারে কি এনেছে। বাজার আসবে মানে কফি আসবেই, এই যতদিন থাকবে শীত ততদিন কফি আসবে। কফি,
শীতকালে কপি আর গরমকালে ভেন্ডি, এটা কমন।
হ্যাঁ এটা কমন, ঠিক আছে। কফি ছাড়া বাড়িতে কোনো আর এতে কোনো সবজিই নেই বাজারে।
কি নেই, কোন সবজিটা আনিনি?
কফি গাজর, কফি গাজর এনেছি।
কি বলছো, কোন সবজিটা আনিনি?
কোন সবজি এনেছো?
টমেটো, বিনস,
হ্যাঁ তাই তো জানাই কথা, কফি, টমেটো, বিনস।
সিম।
মুখ এবার হেজে যাচ্ছে। চলো না একদম উপরে গিয়ে বসে পুঁই শাকগুলো কাটতে কাটতে চাটাও খাই, চলো।
না, আমি এখানে শান্তি করে বসে চা খাবো।
কেন এমন কথা বলছো যেন ওপরে গিয়ে আমি তোমার সাথে কুরুক্ষেত্র করবো?
না, আমি এখানে শান্তি করে চা খাবো। না, কুরুক্ষেত্র করবো, যা ঠান্ডা হাওয়া বইছে, আমি এখানে শান্তি করে চাটা খাবো। কেউ যদি মনে হয় যাবো, নাহলে যাবো না।
তবে তুমি যখন শান্তি করে চাটা খাবে বসে খেলে মনে হয় যাবে, না হলে যাবে না। তো আমিও শান্তি করে চাটা খেয়ে কোমলটা চাপা দিয়ে শুয়ে পড়ি, যদি মনে হয় তবে রাত জলের কাছে যাবো, না হলে যাবো না।
হুম।
তুমি হোম ডেলিভারিটা ডাকিয়ে নাও।
কি সর্বনাশ করলে তুমি, একটা জীবন শেষ করে দিলে জল জ্যান্ত।
কি জীবন শেষ করলাম, কি করলাম আমি?
হ্যাঁ, খেতে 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 পুরো একটা গাছ খেয়ে ফেললে তুমি। হ্যাঁ, জানো না তুমি একটা গাছ একটা প্রাণ।
খাওয়ার জন্যই তো বলেছিলাম, তা খাবো না তো কি করবো? এই তো নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য নষ্ট হয়ে যাচ্ছে, আমি পুরো কেটে নিয়ে যে কটা আছে খেয়ে নিই।
না না, তুমি তুমি একটা গাছের জন্ম দিতে পারলে না, তুমি আর দুটো চারা করে খেতে, তার আগেই তুমি গাছটা,
এই দানা ছড়িয়েছি, চারা হবে, চারা হবে, দুটো দানা।
তার আগেই তুমি পুরো পুরো গাছটাকে খেয়ে ফেললে, শালাটা ভাবা যায়? হ্যাঁ।
ভেবো না তুমি, এটা যদি নষ্ট হয়ে যেত তখন বললে দেখো পুঁই বিটুলিগুলো করলে না, গাছটা নষ্ট হয়ে গেল।
হুম।
আর কপি তা তো দূরে।
আর এই তোমার এই পাহারাদারকে তো নিয়ে মহা সমস্যা।
ও আমাকে ছেড়ে এক ফোঁটা যায় না জানো, আমি না বিয়ে হয়ে যাচ্ছি। বাথরুমে গেলে বাথরুমে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুয়ে পড়ে থাকে, আর একটু বেশি দেরি হলে কুতকুত করে কাঁদতে থাকে জানো।
হ্যাঁ, শুয়ে পড়ে থাকে,
কি করবো বলো তো আমি ওকে?
কুঁতকুত করে কাঁদতে থাকে। মানে সকালবেলা আজকে আমাদের ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি, করে ধাক্কা দিচ্ছে আর কেঁদে যাচ্ছে, ধাক্কা দিচ্ছে আর কেঁদে যাচ্ছে।
তো বাবাকে দেখতে পাইনি, দাগ কাটবে না। এই দেখো না, আমি গাছ ছাড়াচ্ছি, ও গাছ ছাড়াচ্ছে, ও যা করবো আমি সেটাই ও করবে। কি বলবো বলো? আমাকে অনেকে বলেছে সারাক্ষণ ওকে নিয়ে ঘুরতে, আমি ওকে নিয়ে ঘুরি না, ওই আমার পেছন পেছন ঘুরে। কি করবো আমি, ওকে ছেড়েও যেতে পারি।
যাক, ওই পাকা দানাগুলো রাখো, আবার নতুন উদ্ভিদ জন্মগ্রহণ করাও, ঠিক আছে?
আর খেও না, পুরো শেষ করো না নাকি?
হ্যাঁ, পুরো শেষ করো না, একটু বাঁচিয়ে মুচিয়ে খাও।
আজকে রান্না হবে মাছের মাছের মাথা দিয়ে ডাল। এখানে কাটা হয়েছে কি পেঁয়াজ লঙ্কা কুচনো করা হয়েছে, এটা দিয়ে হবে এই যে ভুসো চিংড়ি। আমি লাইট দিইনি গো, এই যে ভুসো চিংড়ি। আর এখানে অল্প করে পুঁই বিটুলি হয়েছে, সব বেচে বুচে এই কটা বেরিয়েছে, এই কটাই হবে।
এদিকে দেখো আলু, দেখো আর দেবো।
এখানে বর আলু কুমড়ো কেটে দিয়েছে। হ্যাঁ না হাত দিও না, গজ গজ করবে।
আমি আজকে চান করবো না, গঙ্গা জল আছে তো, একটু ছিটিয়ে নিয়ে পুজো দিয়ে নেবো।
হ্যাঁ গঙ্গা জল আছে, গঙ্গা জল ছিটিয়ে পুজো দেবে, ঠাকুর পাপ দেবে, বুকের ওপর দাঁড়িয়ে নাচবে।
অসম্ভব আজকে চান করা। সকালবেলা কি বলতো, একটা স্পিড থাকে, হয়ে যায়।
হ্যাঁ
এই এলিয়ে এলিয়ে এখন বারোটা বাজে, আর চান করতে ইচ্ছা করছে না।
আর আকাশের অবস্থা দেখবে, ভোরের আকাশ, ভোরের আকাশ।
একটা গভীর, কিন্তু গভীর। কি গো রান্না শুরু করেছো? বারোটা বাজে তো, কখন খাবো বলো তো?
এক ঘন্টা লাগবে রান্না করতে, পুরো সব জোগাড় করে নিয়ে বসলাম। তুমি যদি হাত ফাঁকা থাকে তো একটু ভুসো চিনিটা মাখলে খুব ভালো হয়।
ব্যাস সঙ্গে সঙ্গে চোখের সামনে এসেছো কি বিপদে পড়েছো।
না দেখো, তোমাকে হুকুম করছি না, আমার হেল্পের কথা বললাম। যদি করো হেল্প করো তো হবে, না করলে আমি নিজেই করবো, কি আর করবো, আমার কে আর কে হেল্প করবে, এই হচ্ছে ব্যাপার।
আমার তো কেউ নাই।
আমার তো কেউ নাই। এই দেখো মাছের মাথাটা নিয়ে এসো, ডিমটাও নিয়ে এসো, তেলটা যদি নিয়ে আসতে পুঁই বিটুলিটা দিতাম ভালো লাগতো।
না না, মাছের তেল টেল না খাওয়াই ভালো।
ওরে বাবা, আজকে আমি মুখ দিয়ে বলেছিলাম উনি জ্ঞান দিলে বলো। আর আলুগুলো রিংগুলো কেটেছো, এত বড় বড় কেটেছো, এগুলো ভাজতে বেশি তেল লাগে না? তেলটা তো
বেশি তেল লাগে না বলো, সময় বেশি লাগে।
এ বাবা এতে থেকে ধুমকুচি করে দিতে একটু নেড়ে চেড়ে নামিয়ে দিতাম।
মানে যতটা রেডিমেড করে নেওয়া যায়।
এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি করো না, তখন বুঝতে পারবে। রেডিমেড করবে না বেশি সময় সাপেক্ষ করবে, তখন বুঝতে পারবে।
যাক কথা বলো না তো বেশি, রান্না করো তো তাড়াতাড়ি।
ভাতটা বসিয়ে দিই নাকি একদিকে, না গরম গরম খাবে?
হ্যাঁ আবার দেরি করছো কেন, রাখো। না না ভাত বসিয়ে দাও, দেরি করো না, রাখো।
ভাত ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা তাহলে একটু বেল একটু পরে বসাও।
একটু পরে, মানে এখানে ডাল ফুটবো, এদিকে ভাত বসাবো। ঠান্ডা তো এদেরই লেগেছে, বাপ ছেলে খাটের ওপর থেকে নামে না, এমন কুড়ে ছেলে আমার হয়েছে, না কাজ বাজ করে না কিছু করে, শুধু খাটের ওপর বসে বসে শুয়ে থাকে। এখন কি খাচ্ছিস?
এখন প্রদীপকে যদি স্টপ করি ঘেটে যাবে।
ধনে পাতা খাচ্ছে। ভগবান, কি রে, ওরে সর বাবা, ওর সর সর সর, মারতে দে, মারবো মারবো ওকে মারবো, তুই সরে যা সরে যা, না ছোদাকে মারবো, ছোদাকে মারবো, সরে যা। দেখো দেখো অবস্থা, সরে যা, ছোদাকে মারবো না, মারবো মারবো, সরে যা,
অরি বাঁচা, অরি বাঁচা।
মারবো, সরে যা সরে যা, মারি ছোদাকে, না সর। আচ্ছা দাঁড়া কথা বলি, স্টপ স্টপ সিট, কথা বলছি দাঁড়াও। কি রে তুই ফুল প্যান্ট জ্যাকেট সব কিছু পরেছিস, তাও কম্বলটা খুলেছিস?
আরে আমি খুলিনি, অরি খুলেছে, অরি খুলেছে।
আর আমার কম্বলটাকে খুলেছিস কেন?
আমি খুলিনি, অরি খুলেছে।
সত্যি কথা, আকাশের যা অবস্থা না, এতে বাচ্চা কাচ্চা কম্বল টম্বল কেন খুলবে না? আমার আর ভাল লাগছে না, মনে হচ্ছে এখনও মনে হচ্ছে সকাল ছটা সাতটা বাজে হয়তো। কি অবস্থা, বন্ধ করে এবার সব। এক পশলা বৃষ্টিও হয়ে গেছে এই চক্করে। বৃষ্টি হচ্ছিলো দেখেছিস? আমি যখন পুঁই বিটুলি কাটছিলাম ওপরে বৃষ্টি হচ্ছিল। এই শুধু কথা বলছি, বকছি না। হ্যাঁ চলো, মাছের মাথা তো আমার ভেজে রেডি। আর এখন বসাবো হচ্ছে পুঁই শাকটাকে। আর আমি না পুঁই শাক করার জন্য না ফোড়নে কিন্তু পাঁচ ফোড়নই দিই আগা গোড়াই। আর সবজির মধ্যে দেবো হচ্ছে কুমড়ো আর আলু, আর কিচ্ছু না।
আচ্ছা, পুঁই বিটুলি অনেকে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সেদ্ধ করি না, এর সাথেই একদম কষাতে কষাতে হয়ে যাবে। পুঁই বিটুলিগুলো একদম ওপর থেকেই ধুয়ে ধায়ে নিয়ে এসেছিলাম পরিষ্কার করে, ওই জন্য একদম এর সাথেই কষতে কষতে ভাজতে ভাজতে নরম হয়ে যাবে, অসুবিধা হবে না। এইটা একটু মজে আসবে, তারপর দেবো এখানে মাথা আর এই ডিমটা। সকালে চা খাওয়ার জন্য বিস্কিটের প্যাকেটটা খুলেছিলাম, সে বিস্কিটটা না ঢেলে চলে গিয়েছিলাম। ওপরে সব কৌটো আছে, ফাঁকা হয়নি, তাই এটার মধ্যে রেখে এখন এখানে থাক, আবার ওপরে নিয়ে গিয়ে কৌটোতে রাখতে হবে। রেডি আমার পুঁই বিটুলি বা পুঁই মিটুলি, যে যেটাই বলো, বিটুলি বা মিটুলি একই ব্যাপার। আগের দিনকে মনে হয় আমি পুঁই বিটুলি বলেছিলাম, দু একজন কমেন্টস করে বলেছিলে পুঁই বিটুলি না পুঁই মিটুলি নাকি পুঁই মিছরি এরকম কিছু বলেছিলে, ঠিক আছে? যে যেটাই বলো, আসল কথা হচ্ছে পুঁই শাকের মধ্যে সেই যে ছোট ছোট দানা হয় সেইগুলো, ঠিক আছে? আসল বক্তব্য এটা, আর যেটা খেতে খুবই ভালো লাগে সেইটা, ঠিক আছে? পুঁই বিটুলি, পুঁই মিটুলি, পুঁই মিছরি, যে যেটা বলো সেটাই আমার রেডি, বুঝেছো? এবার শুধু চিংড়ি মাছের বড়াটা করব। আমাদের রবিবার না হলে এইসব খাবার হয় না, মাংস টাংস তো অন্য সময়ও রাত্রি টাত্রিতে হয়ে যায়, কিন্তু এইসব খাবার খেতে গেলে আমাদের রবিবারের অপেক্ষা করতে হয়, কারণ গরম গরম ভাত ছাড়া, টাটকা টাটকা ছাড়া এগুলো ভালো লাগে না। আর ওই ঠান্ডা হয়ে গেলে আর তাড়াহুড়োতে এইসব খাওয়া সম্ভব না। চলো এরকম বিনা নুনে এটাকে মেখে রেখে দেবো, যখন ভাজবো তখন নুন দেবো, কারণ পেঁয়াজ আছে তো জল কেটে যেতে পারে, তখন আবার বেসন দিতে লাগবে, বেশি বেসন দিতে চাইছি না, সেজন্য বিনা নুনে মেখে রেখে দিই, যখন ভাজবো তখন নুন দিয়ে নেবো। এর মধ্যে কী কী দিয়েছি বলো তো? পেঁয়াজ, লঙ্কা, চালের গুঁড়ি, বেসন, কালো জিরে, ধনে পাতা, আর একটু রসুন থেতে দিয়েছি, পেস্ট না থেতে দিয়েছি। হ্যাঁ চলো, ততক্ষণ পুঁই শাক হয়ে যাবে, তারপর এটাকে ভাজবো লাস্টে, কারণ এ ঠান্ডা ভালো লাগে না, গরম গরমই একে খেতে হবে। আর গরম গরম যা ওয়েদার, যেটা করে রাখবো সেটাই ঠান্ডা হয়ে যাবে। চলো।
কি গো মা, দেড়টা বাজে, পুরো দেড়টা বাজে, আর কতক্ষণ?
ওরকম বলিস না বাবা, দেড়টা বাজে, দুটোর সময় খা না, কি আছে রবিবার তো, অসুবিধা কি আছে? হয়ে গেছে পুঁই পুঁই বিটুলি হয়ে গেছে, ডালটা শুধু সম্বার দেবো, এই একটা মাথা মতো ভাজা রেডি আছে, ডালটা শুধু সম্বার দেবো। আর এখানটা পরিষ্কার করে নেওয়ার পর বড়াটা ভাজবো।
কি করবো বল, আমারও তো শীতকাল বলতে কিছু আছে। এমন টেনশন দিচ্ছিস তোরা, সোয়েটার খুলে ফেলেছি।
আমার চারটের সময় কম্পিউটার ক্লাস, তিনটের সময় বেরোবো।
এটা তো তোর প্রত্যেক রবিবার, আমার আর ভালো লাগে না। রবিবারটা ইচ্ছে করে কম্পিউটার ক্লাসটা নিয়েছিস।
এ
শনিবারটা হচ্ছিল, কি অসুবিধা ছিল শনিবারটাই দিচ্ছি।
আরে টেনের সিলেকশন টেস্ট চলছে না, তাই টেনটা মানে ওটা ওই দিনটা আসছে। শনিবার রবিবারটা ঠিক আছে।
সবার স্নান হয়ে গেছে, আর বাকি রয়েছে।
না ভাই।
ওই জন্য বলি আমার মতন সকাল সকাল সেরে নিবি, আমার মতন সকাল সকাল সেরে নিবি। ঠান্ডা লাগে ঠিক কথা, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ওই দেখ, এই যে আলু ভাজা চোর, এই দুবার আলু ভাজা খেয়ে গেছিস, আর একবার যদি ওখানে আলু ভাজা নিয়েছিস, আমি অল্প করে আলু ভাজা করেছি, বুঝতে পারবি না।
আচ্ছা একটা নেবো।
আবার গরম খুঁটি ছাড়া দেবো, যা। আর এইদিকে চলছে হচ্ছে বড়া ভাজা। সত্যি মাইরি, একটা কিছু না করতে করতে তোমার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে খাওয়া, এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে, বুঝলে তো? ছেলেগুলো এলো দিলাম না,
নিকুচি করেছে
কি গো, আমি তো ভুদি ঠান্ডা করলাম।
তো অতক্ষণ ধরে কোথায় এলাম?
পাপ পাপের জ্বালায় ভুগবে, দাঁতে পোকা হবে, দেখো
নরকে পাঠাও, নরকে পাঠাও।
দাঁতে পোকা হবে। তোমার লাইফটা আমি এইখানেই নরক করে রেখে দিয়েছি, আর কি নরকে। এই থালা নিয়ে আয়, থালা নিয়ে আয়। চলো রেডি। গরম গরম বড়া আর ভাত, বড়া ঠান্ডা করা যাবে না, যতক্ষণ গরম আছে ততক্ষণে শেষ করতে হবে। আহা, এই শীতের মধ্যে এই ধোয়া ওটা ভাত আর এই গরম গরম বড়া ডাল, এর থেকে বেটার কিছু না। আর হ্যাঁ, পাতে কোনোদিন একটু চিকেন কষা হতো, ঝাল ঝাল করে রসা রসা করে জমে যেত, কিন্তু সত্যি কথা বলছি এইসব
ও
দেখো আমি চলে এলাম, ও চলে এলো, খেলো না, ও হয়ে গেছে।
খাইয়ে দাও কি, এইসব জিনিস না আমাদের ছুটির দিন ছাড়া খাওয়া হয় না। ছুটির দিন না হলে এইসব জিনিস একদম আমাদের হবেই না। তাড়াহুড়োতে সারা সপ্তাহ কি করে খাবো? আর এত ঠান্ডা পড়েছে না, ইচ্ছেই করছে না। এই আমার সোয়েটার টানবে তো, এখানে বড়া ভাজছিলাম আর গায়ে তেল তুল ছিটবে, ওই জন্য এটা সোয়েটারটা খুলে দিয়েছিলাম, বেসন বুসন যদি লেগে যায়।
বাস এবার আবার
হয়েছে, দাঁড়াও দেখাই, হাতা দিয়ে নেড়ে দেখাই। এই যে মাছের মাথা দিয়ে ডাল, এখানে হচ্ছে চিংড়ি মাছের বড়া, এটা হচ্ছে পুঁই বিটুলি, এরকম মাছের ডিম দেওয়া রয়েছে, এই যে মাছের ডিম, ঠিক আছে। এটা আলু ভাজা।
তুমি এমন ভাবে দেখাচ্ছ যেন তোমার বাড়িতে লোকে খেতে আসবে।